USG বা আল্ট্রাসনোগ্রাফি এই ব্যাপারটাকে অনেকে সোনোগ্রাফি বলে থাকে বা অনেক সময় এটাকে পেটের ছবিও বলা হয়। কনসিভ করতে পারা, কনসিভ না করতে পারা, পিরিয়ডের সমস্যা, পেটে ব্যথা, এইরকম সমস্যাগুলো নিয়ে ডাক্তারের কাছে গিয়ে পৌঁছালে ডাক্তার ইন্টারনাল বা আভ্যন্তরীণ ব্যাপারটাকে একটু পরীক্ষা করার জন্য USG করতে দেন বা আল্ট্রাসনোগ্রাফি করতে দেন বা সোনোগ্রাফি করতে দেন, সবই একই। কিন্তু এই সংক্রান্ত কিছু সংশয় বা কিছু প্রশ্ন আমাদের মনে থাকার কারণে সঠিক পদক্ষেপটা আমরা নিয়ে উঠতে পারি না বা সঠিকভাবে রিপোর্টটা হয় না। সেই জন্য আজকের ভিডিওতে এই আল্ট্রাসনোগ্রাফি, সোনোগ্রাফি বা USG সম্পর্কে বা ছবি, পেটের ছবি সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদেরকে দেব, যেগুলোতে আপনাদের ধারণা একদম পরিষ্কার হয়ে যাবে। Point number 1, USG, ultrasonography, sonography বা পেটের ছবি যাই বলুন না কেন, এটা আপনার গর্ভাবস্থা বা গর্ভধারণ বা ফার্টিলিটি, প্রজনন ক্ষমতা, এমনকি আপনার গর্ভস্থ সন্তানেরও কোনো প্রকার কোনো ক্ষতি করে না। কারণ এই ক্ষেত্রে কোনো প্রকার রশ্মি বা রেজের ব্যবহার হয় না। শব্দ তরঙ্গ, একটা বিশেষ প্রকার শব্দ তরঙ্গ ব্যবহার করে এই ছবিটা তৈরি করা হয় বা ইউএসজির মাধ্যমে যে ছবিটা আসে সেটা বিভিন্ন প্রকার শব্দ তরঙ্গের প্রতিফলনের উপর নির্ভর করে তৈরি হয়। পয়েন্ট নাম্বার 2, USG বা আল্ট্রাসনোগ্রাফি দুরকম হয়। একটাকে বলা হয় TAS, trans abdominal, আর একটা tvs, transvaginal. Trans অ্যাবডোমিনালটা আপনার তলপেটে বা পেটে বা যে অংশে USG করছে সেখানে একটা বিশেষ প্রকার জেল লাগিয়ে দেওয়া হয় এবং একটি বিশেষ প্রকার হ্যান্ড হেল্ড ডিভাইস বা হাতে ধরা একটা যন্ত্র সেই জায়গাটাতে ঘুরিয়ে ঘুরিয়ে এই সোনোগ্রাফিটা করা হয়ে থাকে। সেখানে tvs বা transvaginal যে সোনোগ্রাফিটা, সেটা আপনার ভাজাইনার মাধ্যমে একটি দণ্ডাকার যন্ত্র সেটা প্রবেশ করানো হয় এবং সেইখানে Imaging টা বা ছবিটা তোলা হয়। তবে এই tvs পরীক্ষা কিন্তু কোনোভাবেই যন্ত্রণাদায়ক নয়। tvs পরীক্ষার ক্ষেত্রে একটা বিষয় কিন্তু আপনি ব্যক্তিগতভাবে খেয়াল রাখবেন যে tvs যন্ত্রটা ইনসার্ট করার আগে বা প্রবেশ করানোর আগে সেটার মাথায় একটা কন্ডম যেন লাগানো হয়। কন্ডম গর্ভনিরোধক, কিন্তু কন্ডম এক্ষেত্রে একটা কাজ করে যে এই যন্ত্রটা যেহেতু USG সেন্টারে বহু মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেজন্য একজনের সমস্যা থেকে আরেকজনের কাছে কোনো রকম সমস্যা বা ইনফেকশন যাতে চলে না আসে সেই জন্য এই নিরোধকটা ব্যবহার করাটা খুব প্রয়োজনীয়। পয়েন্ট নাম্বার 3, transabdominal অর্থাৎ পেটের উপর দিয়ে যে স্ক্যান হচ্ছে সেটা করানোর জন্য ভর্তি পেট বা খালি পেটের মতন ব্যাপার হলেও transvaginal স্ক্যানের ক্ষেত্রে কিন্তু ভর্তি পেট বা খালি পেটের কোনো ব্যাপার নেই। Point number 4, early pregnancy, intrauterine pregnancy এগুলো এতটাই সূক্ষ্ম হয়ে থাকে যে ট্রান্স অ্যাবডোমিনাল অর্থাৎ পেটের উপর দিয়ে যে স্ক্যান হচ্ছে তাতে অনেক সময় ধরা পড়ে না। সেই জন্যই tvs স্ক্যানটা করা হয়, যেটা অত্যাধুনিক এবং আরও সূক্ষ্মভাবে আপনার এই ইন্টারনাল ব্যাপারগুলো, ইউট্রাস বা জরায়ুর ভেতরে ভ্রূণের অবস্থাটাকে আরও ভালোভাবে ছবি তুলে নিয়ে এসে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে পারবে বা রিপোর্টটা তৈরি করতে পারবে।
এখন এই ইন্ট্রাইউটেরাইন প্রেগনেন্সি বা আর্লি প্রেগনেন্সি কিন্তু কোনো সমস্যা নয়, এটা আপনার গর্ভাবস্থার একদম প্রাথমিক অবস্থা, যেক্ষেত্রে ভ্রূণটা কতগুলো কোষের সমষ্টি, যেটা আণুবীক্ষণিক যন্ত্র ছাড়া দেখা যায় না। সেই জন্য পেটের ওপর দিয়ে যে স্ক্যানটা করা হয় অনেক সময় তাতে ধরা পড়ে না। 5 নম্বর পয়েন্ট, টিএস বা ট্রান্স অ্যাবডোমিনাল যে স্ক্যানটা হয় সেটা অনেক সময় হোল অ্যাবডোমেন স্ক্যান লেখা থাকে। হোল অ্যাবডোমেন স্ক্যান করালে এর মধ্যে ইউট্রাস বা জরায়ু ছাড়াও কিডনি, ব্লাডার, ওভারি, ইউরেথ্রা এই ব্যাপারগুলো চলে আসে, যার জন্য স্পেসিফিক্যালি বা নির্দিষ্টভাবে কোনো অর্গ্যান বা কোনো বডি পার্টের ওপর নির্দিষ্টভাবে স্ক্যানিংটা হয় না। আমরা নিজেরা গিয়ে যদি usg সেন্টারে সেলফে বা নিজেরা করাবো বলে usg করাই, তাহলে কিন্তু এই লোয়ার অ্যাবডোমেন বা হোল অ্যাবডোমেন usg করে দেয়। যেখানে ডাক্তার যদি লিখে দেয় তাহলে স্পেসিফিক যে অর্গ্যানটার ছবি তুলতে বলা হয়েছে সেই অর্গ্যানটার উপরে বেশি পরিমাণে ফোকাস করা হয় এবং ডিটেলিং করা হয়। 6 নম্বর পয়েন্ট, প্রেগনেন্সির প্রথম দুটো স্ক্যান transvaginal অর্থাৎ ভ্যাজাইনার মাধ্যমে হয়ে থাকলেও পরবর্তী যে কটা স্ক্যান হয় সেই কটা স্ক্যান কিন্তু কখনোই কোনোভাবে transvaginal হয়ে থাকে না, ট্রান্স অ্যাবডোমিনাল হয়, অর্থাৎ পেটের ওপর দিয়ে হয়। কারণ সেই সময় এসে বাচ্চা বা ভ্রূণটাও এতটাই বড় হয়ে যায় বা এরকম আকারে চলে আসে যে পেটের ওপর থেকে পরিষ্কারভাবে ছবি নেওয়া যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে পরবর্তীকালে প্রেগনেন্সিতে বাচ্চা যদি, যেহেতু বাচ্চা নিজের অবস্থান বা অবস্থাটা চেঞ্জ করতে থাকে, অর্থাৎ মুভ করতে থাকে বা নড়াচড়া করতে থাকে, সেই জন্য অনেক সময় একাধিকবার স্ক্যান করানো হয়, কারণ একবারে পরিষ্কারভাবে ছবিটা ওঠে না। বাচ্চা যদি উল্টে থাকে, পিঠের দিকটা যদি ওপরে থাকে, তাহলে পেটের ওপর দিয়ে যদি স্ক্যানটা করা হয় তাহলে Imaging টা ঠিকঠাকভাবে হয় না। সেক্ষেত্রে কিছুক্ষণ পরে বা একটু ঘুরে আসার পরে, হাঁটাচলা করার পরে, নিজের পজিশন বা মুড চেঞ্জ করার পরে দেখা গেছে যে অনেক সময় ছবিটা ঠিকঠাকভাবে উঠে যায়। 7 নম্বর পয়েন্ট, folliculometry বা follicular study ও এরকম একটা tvs বা transvaginal টেস্ট, যেটা সাধারণত করা হয় ওভারি বা ডিম্বাশয়ের ভেতরে এগ ফলিকলগুলো কীরকমভাবে ম্যাচিওর করছে, কীরকমভাবে পরিপক্ক হচ্ছে সেটা দেখার জন্য। এখন যে কোনো জিনিসের পরিপক্কতা কখনো একটা দিনে নির্ধারণ করা সম্ভব নয়, সেই জন্য folliculometry বা follicular study একাধিক দিনে করা হয়, যে যে কোনো একটা নির্দিষ্ট এগ ফলিকল বা কিছু এগ ফলিকল পরপর একদিন অল্টারনেটিভ ডেজে কিভাবে গ্রো করছে বা কিভাবে বড় হচ্ছে সেটা folliculometry তে দেখা হয়। 8 নম্বর পয়েন্ট, usg করলে, আল্ট্রাসনোগ্রাফি করলে, সেটা টিএস হোক বা tvs হোক, কনসিভ করার সম্ভাবনা কোনোভাবে বেড়ে যায় না বা কমে যায় না। 9 নম্বর পয়েন্ট, USG র যে রিপোর্টটা আপনি হাতে পাচ্ছেন সেখানে অনেক কিছু লেখা থাকে, সেটা প্রেগনেন্সির হতে পারে, ইন্ট্রাইউটেরাইন প্রেগনেন্সি ধরা পড়তে পারে বা লোয়ার অ্যাবডোমেন হতে পারে, হোল অ্যাবডোমেন হতে পারে, প্রেগনেন্সি কনফার্মেশন হতে পারে, এনটি স্ক্যান হতে পারে, folliculometry হতে পারে। এই প্রত্যেকটা রিপোর্ট অ্যানালাইসিস এবং পরীক্ষা নিরীক্ষাগুলো নিয়ে আমরা আলাদা আলাদা ভিডিও দিয়ে রেখেছি, যেখানে এই পরীক্ষাগুলো সম্পর্কে জানতে পারবেন এবং রিপোর্ট নিয়ে বিশেষ কিছু কথা জানতে পারবেন, যেটা আপনার রিপোর্টটাকে নিজে নিজে দেখতে একটু সুবিধে করবে। তবে হ্যাঁ, প্রত্যেকটা রিপোর্ট কিন্তু নিয়ে বাড়িতে বসে থাকলে হবে না, আপনাকে ডাক্তারকে দেখাতে হবে। ডাক্তার রিপোর্টটা দেখে উনি আপনার প্রপার যে মেডিকেশন বা মেডিসিনস দরকার বা চিকিৎসা দরকার সেটা সিদ্ধান্তটা নেবেন। আর 10 নম্বর বা লাস্ট পয়েন্ট, অনেকেই আমাকে usg বা বিভিন্ন রকম ইউএসজির খরচা বা খরচ জিজ্ঞেস করে থাকেন। এটা স্থান ভেদে আলাদা আলাদা হয়ে থাকে। ইন্ডিয়াতে এক এক জায়গায় এক এক রকম। ইন্ডিয়ার কলকাতা যেটা সেটা চেন্নাইতে নয়, আবার সেটা হায়দ্রাবাদে নয়, আবার সেটা চণ্ডীগড়ে নয়। ঠিক একইভাবে ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের যে খরচটা সেটা আলাদা হয়ে যায়। সুতরাং আপনি যখন জানতে চাইছেন, আমি জানলেও সেটা বলাটা ঠিক নয়, কারণ সেটা আপনার জায়গায় গিয়ে বা আপনি যেখানে থাকেন, আপনার কাছে পিঠে যেখানে স্থান বা মেডিকেল সেন্টার যেখানে usg হবে সেখানে আলাদা হতেই পারে। বেস্ট অপশান হচ্ছে প্রেসক্রিপশনটা নিয়ে গিয়ে সেখানে রিসেপশনে যদি জিজ্ঞেস করা হয়, তারা কিন্তু এর মূল্যটা জানিয়ে দেবে। আর অবশ্য করেই এমন একটা জায়গা থেকে টেস্ট করাবেন যেটা কিন্তু যথেষ্ট পপুলার, যথেষ্ট ভালোভাবে স্ক্যান হয়। অনেক সময় কাছে পিঠে একটা usg সেন্টার থাকলেও সেটা ঠিকঠাকভাবে অ্যাক্রেডিটেটেড হয় না বা ঠিকঠাকভাবে এনলিস্টেড হয় না, সেগুলো মেডিকেল রুলগুলো ঠিকঠাকভাবে ফলো করে না, সেক্ষেত্রে কিন্তু রিপোর্ট ঠিকঠাকভাবে আসার সম্ভাবনা কম থাকে এবং রিপোর্টগুলোর নির্ভরযোগ্যতা নিয়েও প্রশ্ন থাকে। সেই জন্য ভালো জায়গা থেকে অলওয়েজ, সময় লাগলেও খরচা বেশি লাগলেও ভালো জায়গা থেকে usg করানোটা দরকার।